ভালো কোচ নয়, একজন নেইমারের অভাবে ভুগছে ব্রাজিল টিম। বর্তমানে ব্রাজিল টিমের অবস্থা একদমই যাতা, যে কারণে শেষ পর্যন্ত ব্রাজিলের কোচ করা হয়েছে কার্লো আনচেলত্তিকে। কিন্তু তাতেও ব্রাজিলের খেলায় কোনো পরিবর্তন আসেনি। তবে ব্রাজিল টিম যে একজন নেইমারের অভাবে ভুগছে সেটার প্রমাণ বারবার মিলছে। আজকের প্রতিবেদনে নেইমারকে নিয়েই আলোচনা করব ভিডিওর বাকি অংশে। যে দেশটা থেকে প্রতি বছর হাজার হাজার ফুটবলার বের হয়, সেই দেশটা এখনও পর্যন্ত নেইমারের রিপ্লেসমেন্ট খুঁজে পায়নি। টিমে ভালো মানের খেলোয়াড় থাকলেও তারা নেইমারের জায়গাটা পূরণ করতে ব্যর্থ হয়েছে। neymarbrazil টিমের জন্য কতটা ইম্পর্ট্যান্ট সেটা খুব ভালো করেই টের পাচ্ছে গোটা ব্রাজিল টিম। neymar টিমে থাকলে যে ধরনের ছন্দময় ফুটবল খেলে থাকেন, neymar না থাকায় তার কিছুই করতে পারছে না ব্রাজিল টিম। কোচ কার্লো আনচেলত্তির নেতৃত্বে প্রথম ম্যাচ খেলে ফেলেছে টিম ব্রাজিল, কিন্তু সেখানেও নেইমারের অভাব স্পষ্ট দেখা গিয়েছে। আনচেলত্তির শিষ্যরা ইকুয়েডরের সাথে একটা গোলও দিতে পারেনি। ফুটবল ইতিহাসের সবথেকে ম্যাজিক্যাল তারকা নেইমারকে ধরা হতো, কিন্তু ইনজুরি তাকে বেশি দূর এগোতে দেয়নি। বারবার ইনজুরির কাছে পরাজয় বরণ করতে হয়েছে neymar জুনিয়রকে। ইনজুরিগত সমস্যা না থাকলে neymar হতেন ফুটবলের জ্বলন্ত প্রদীপ, কিন্তু ইনজুরি তার ক্যারিয়ারটাই শেষ করে দিয়েছে। ইনজুরির সাথেই দিন মাস বছর ধরে ফাইট করে চলেছেন Brazil superstar Neymar junior. Dear Brazil football fans, আপনি কি মনে করেন আনচেলত্তি কি নেইমারের অভাবে সাকসেস হতে পারবেন? অবশ্যই কমেন্ট করে মতামত জানিয়ে দিবেন।